বাগনান থানার আঙিনায় বাজল শেষ স্যালুট। সহকর্মীদের মালা আর ফুলে সেজে উঠল কনস্টেবল রামপদ মণ্ডলের নিথর দেহ। শুক্রবার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সহকর্মী থেকে আশপাশের মানুষজন। গত পাঁচই সেপ্টেম্বর কর্তব্যরত অবস্থায় ভয়াবহ এক দুর্ঘটনায় প্রাণ হারান ছাপ্পান্ন বছর বয়সী ওই কনস্টেবল রামপদ মণ্ডল। জানা যায়, একটি ম্যাটাডোর নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই পুলিশের গাড়িতে। ঘটনাটি ঘটে শুক্রবার বেলা সাড়ে তিনটে নাগাদ বাগনান থানার বরুন্দা এলাকায়। ঘটনায় এক এসআই সহ তিন পুলিশ কর্মী আহত হয়েছেন। প্রয়াত রামপদবাবু শুধুমাত্র থানার পুলিশ কর্মী ছিলেন না, তিনি ছিলেন আশপাশের মানুষজনের আপনজন। স্থানীয় বাসিন্দা তবলা প্রস্তুতকারক উদয় রুইদাসেরও চোখে জল। তিনি বলেন,
খবর তো আমরা সঙ্গে সঙ্গে পাইনি, আমরা তো অনেকক্ষণ পরেই ক্ষণিক পরে, কারণ আমাদের খারাপ লাগলো কি না এখানে বসতো উঠতো, এটাই খারাপ লাগলো আমাদের প্রচণ্ড। তো
মানে আপনার দোকানে বসতেন,
এইখানেই বসতো, চাটা খেত, আমাদের গল্প গুজব করতো, তবলা বাজাতেন, নিজে তবলা বাজাতেন।
তবলা বাজাতেন।
নিজের বাড়ির জিনিসপত্র কিনতে স্থানীয় রুমা মান্না ও তার স্বামী তাপস মান্নার দোকানে প্রায়ই যেতেন তিনি। ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেন সেখানে। রুমা দেবীর কথায়,
আমাদের দোকানে উনি আসতেন মানে রোজ এসে সামনে দাঁড়িয়ে কথা বলা, আমার মেয়েকেও ভালোবাসতেন। মেয়ে হ্যাঁ, এটাই তো।
আপনার আপনি কি এটাই দোকান? মানে ফাঁকা টাইমে এসে কোনো
হ্যাঁ, ফাঁকা টাইমে সন্ধেবেলা এসে চা খেতেন আর এখানটা দাঁড়িয়ে কথা বলা,
ডিউটি ছাড়া অবস্থায়
মজা মজা করতে।
ও না থাকলে মজা করতেন, কথা বলতেন। মেয়ের সঙ্গে, মেয়েকে খুব ভালোবাসতেন। মেয়ে এত রোগা কেন, মেয়েকে দেখো।
মানে খুবই খারাপ লাগছে, একটা মর্মান্তিক ঘটনা এটা। মানে এমনই একটা ভাবে হয়েছে, মানে আমরা তো এখনো পর্যন্ত মানতে পারছি না যে নেই এখন।
দুর্ঘটনার দিন মুম্বাই রোডের বাগনান বরুন্দায় পুলিশের গাড়িটি থেমেছিল। ডিউটির ফাঁকে সহকর্মীদের সঙ্গে দাঁড়িয়েছিলেন রামপদবাবু। হঠাৎই নিয়ন্ত্রণহীন একটি ম্যাটাডোর পিছন থেকে ধাক্কা মারে, বাদ হয়ে যায় তার দুটি পা। বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। আজ বাগনান থানার প্রতিটি কোণ, প্রতিটি চায়ের দোকান আর পরিচিত মুখগুলো যেন একটাই কথা বলছে, রামপদ মণ্ডল শুধু একজন পুলিশ কর্মী ছিলেন না, তিনি ছিলেন এক হাসি মুখের মানুষ, যিনি দায়িত্বে যেমন কঠোর, তেমনি জীবনে অগণিত মানুষের আপনজন। howrah থেকে দিবাশিস গোছাইতের রিপোর্ট, the wall news.